এত রাত হয়ে গেল, আমি ঠিকানাটা খুঁজে পাচ্ছি না। দেখি ওই আঙ্কেলের কাছে যে জিজ্ঞেস করি ঠিকানাটা বলতে পারে কিনা।
ছেলেটাকে অনেকক্ষণ যাবৎ দেখি ওখানে দাঁড়িয়ে আছে, ছেলেটা কি করতে চাইতেছে বুঝতেছি না। দেখি একটু সামনের দিকে এগিয়ে যাই, ছেলেটা কি বলে দেখি, একটু সামনের দিকে এগিয়ে যাই, বাচ্চাটা মনে হয় কিছু বলবে।
আচ্ছা আঙ্কেল, ষোলো বাই সতেরো রোডটা কোন দিকে একটু বলতে পারবেন?
কেন বাবা, ওইখানে কেন বলো একটু শুনি।
আঙ্কেল, ওইখানে আমার গার্লফ্রেন্ডের বাসা, আপনি যদি একটু ঠিকানাটা আমার বলতে পারতেন। আমি তো অনেক দূরে থেকে এসেছি, আমি তো চিনতেছি না, এর জন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
আচ্ছা তাই বুঝি। তো ষোলো বাই সতেরো বাসা নাম্বার কত একটু বলবো আমাকে?
বাসা নাম্বার হচ্ছে হলো বত্রিশ। কেন আঙ্কেল, আপনি চিনেন নাকি ওইখানটা?
চিনি চিনি, ওইখানে চিনবো না মানে এটা কোনো কথা বললা? আমি তো ওইখানেই থাকি। তো ওইখানে কেন? গার্লফ্রেন্ডের নাম কি?
ও আচ্ছা, তাহলে তো আমার জন্য ভালোই হলো। আহ, আপনি চিনেন, আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে হলো পিয়া। পিয়াকে চিনেন আপনি?
চিনি চিনি, পিয়াকে চিনবো না মানে? তোমাকে আগে চিনি নি। পিয়া হচ্ছে আমার মেয়ে। তোমাকে আজ
কে কাম সারছে রে, পালা রে ভাই পালা।
আজকে শুধু বাসায় যাই, তারপরে পিয়াকে এমন পেড়ান পেড়াবো যে জীবনেও প্রেমের কথা কবে না। কি বজ্জাত মেয়ে, কি লাস্ট মাস্ট আমার মেয়ে এই চৌধুরীর মেয়ের সাথে প্রেম করে এক রাস্তার ফকির, তাও এটা আমার সামনাসামনি দেখতে হলো, এটা আমি মানি না। আজকে বাসায় যাই লই। শোনো পিয়ার মা, আজকে আমার মাথাটা খুব গরম আছে। তোমার মেয়ে জানো কি করছে? একটা ফুটপাতের ছেলের সাথে প্রেম করে। সেই ছেলে আমার কাছে জিগায় যে পিয়ার বাসা নাম্বার কোথায়, বাসা কোথায়। এটা কোনো কথা? আজকের ভিতরেই তুমি পিয়াকে আমেরিকা পাঠিয়ে দিবা।
দেখো পিয়ার বাবা, মাথা গরম করে কিছু হবে না, মাথা গরম করো না, মাথা ঠান্ডা রাখো। দেখি আমি পিয়ার সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি যে ঘটনা কি আদৌ সত্য না মিথ্যা।
কি জিগাইবা না জিগাইবা তোমার ব্যাপার, কিন্তু আজকের ভিতরে ওর কাছ থেকে সব তথ্য নিবা। তথ্য নেওয়ার পর আমি ওকে আমেরিকা পাঠিয়ে দিব।
ঠিক আছে, মাথা গরম করো না, আমি বিষয়টা দেখি, দেখে তোমাকে জানাচ্ছি, ঠিক আছে? তোর বাবা বলল তুই নাকি রাস্তার এক ছেলের সাথে প্রেম করিস, কথাটা কি সত্যি? জি আম্মু, আমি ওই ছেলের সাথে প্রেম করি।
এটা তো তোর বাবা মেনে নেবে না, তুই ছেলেটাকে ভুলে যা মা, না হলে তোকে সাত দিনের ভিতরে আমেরিকা পাঠিয়ে দিবে।
না মা, আমি ওই ছেলেটাকে অনেক ভালোবাসি মা, তুমি বাবাকে বোঝাও মা, প্লিজ মা, বাবাকে বোঝাও।
তোর বাবা এক কথার মানুষ, আমার মনে হয় না তোর বাবা আমার কথা শুনবে। তুই ছেলেটাকে ভুলে যা মা।